বিধায়ক হিসেবে নির্বাচিত হবার পর এলাকার মানুষের সাথে প্রতিনিয়তই জনসংযোগ অব্যাহত রাখছেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে এবার বিশালগড়েও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে কথা বলে সংবর্ধনা জ্ঞাপন করছেন তিনি। বিধায়কের এ ধরনের কর্মসূচিকে ঘিরে পরীক্ষার্থীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
বিশালগড়ে চলছে বিধায়কের উদ্যোগে উন্নয়নের যজ্ঞ। জানা যায়, মানুষের আশীর্বাদ পেয়ে বিধায়ক হবার পর উন্নয়নের কাজ জারি রেখেছেন তরুণ বিধায়ক সুশান্ত দেব। অন্যদিকে বিরোধী দলে থাকা বিধায়ক ভানুলাল সাহাকে দেখা যায়নি মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য। এতেই বোঝা যায় যে মানুষের উপর আস্থা হারিয়ে ফেলেছে বিরোধী দলের প্রাক্তন বিধায়ক। বিরোধী দলের প্রাক্তন বিধায়ককে দেখিয়ে দিলেন শাসক দলের তরুণ বিধায়ক সুশান্ত দেব উন্নয়ন কাকে বলে। দেখুন কিভাবে উন্নয়ন করতে হয়। আপনারা তো উন্নয়নের কথা বলেননি এবং উন্নয়নের কাজ আপনাদের চোখে পড়েনি। তাই মুখ্যমন্ত্রী বলেছিলেন তাদের চোখে ছানি পড়েছে অতি সত্বর সে চোখে ছানি অপারেশন করা দরকার, তাহলে বুঝতে পারবে উন্নয়ন কাকে বলে। শনিবার সকালে বিশালগড়ে বিধায়ক সুশান্ত দেব যুব মোর্চা সহ সমস্ত কার্যকর্তাদেরকে নিয়ে নেতাজি নগর এলাকায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আগাম শুভেচ্ছা বার্তা জানালেন বিধায়ক সুশান্ত দেব। বিধায়ককে কাছে পেয়ে খুশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন বিশালগড়ের জনপ্রিয় বিধায়ক সুশান্ত দেব, মাইনরিটি মোর্চা মণ্ডল সভাপতি ফেরদৌস মিয়া, ওবিসি মোর্চার মণ্ডল সভাপতি অমলেশ ঘোষ ও অন্যান্য বিজেপি কার্যকর্তারা।
কর্মসূচি।
আপনারা অবগত আছেন, আমরা প্রতি বছর এই বছরও যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী ভাই বোনেরা আছে, আমরা যুব মোর্চার তরফ থেকে এবং বিশালগড় এলাকায় আমি বিধায়ক হিসেবে প্রত্যেকটা পরীক্ষার্থী ভাই বোনকে পরীক্ষার আগাম শুভেচ্ছা বিনিময় করছি। একটাই উদ্দেশ্য, ওরা আগামী দিনে আমাদের বিশালগড়ের ভবিষ্যৎ, রাজ্যের ভবিষ্যৎ। ওদেরকে এই গুরুত্বপূর্ণ পরীক্ষায় শুভকামনা জানানোর জন্য এবং মোটিভেট করার জন্য আমাদের এই কার্যক্রম।
Bureau report, search India TNN.